আসসালামু আলাইকুম প্রিয় viewers, GPS ICT learn channel থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। ipemis ২০২৫ সালের নতুন শিক্ষার্থীদের তথ্য এন্ট্রি যেভাবে করব, তো চলুন দেখা যাক। প্রথমে এখান থেকে গুগল ক্রোম ওপেন করে নিচ্ছি। একটি জিমেইল আইডি ক্লিক করে অ্যাড্রেস বারে IPEMIS লিখে এন্টারে হিট করছি। তো এখান থেকে এই প্রথম যে লিঙ্কটি আসছে এই লিঙ্কটিতে ক্লিক করব। সাইন ইনে গিয়ে সাইন ইন করব। নাম্বার সাইন ইনে মোবাইল নাম্বার দিয়ে দিব প্রধান শিক্ষকের মোবাইল নাম্বারটা এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইনে ক্লিক করলাম। লোডিং হচ্ছে। তো ipemis এর মূল পেজে চলে আসছি। এখানের এই ড্যাশবোর্ড থেকে নিচে স্ক্রল করে যাব। প্রোফাইল আপডেটের নিচে শিক্ষার্থীর সারাংশ, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে শিক্ষা শ্রেণী অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা। আমার এখানে প্রাক প্রাথমিক 4+ নেই, এজন্য প্রযোজ্য নাই। আমার প্রাক প্রাথমিকের 5+ থেকে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণী আছে। তো আপনাদের যাদের প্রাক প্রাথমিক 5+ তারা এখানে ক্লিক করে দেখেন বিদ্যালয়ের তথ্য পেজ ভিজিট করতে ক্লিক করুন। এখানে ক্লিক করবেন, ক্লিক করে নিচে চলে যাবেন। দেখেন স্ক্রল করে এই যে এখান থেকে স্ক্রল করে নিচে যাবেন, একাডেমিক তথ্য। এখানে বিদ্যমান শ্রেণীসমূহ প্রাক প্রাথমিক 4+, প্রাক প্রাথমিক 5+, 1, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ, পঞ্চম। যাদের ষষ্ঠ আছে, সপ্তম আছে তারা এখানে ক্লিক করে দিবেন। দেন এখানে ক্লিক করার পরে এই পরবর্তীতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি নিচে চলে যাবেন স্ক্রল করে।
তো নিচে গিয়ে এই যে সাবমিট বাটনে ক্লিক করবেন। তো সাবমিট বাটনে ক্লিক করার পরে এটা চলে যাবে সরাসরি সহকারী উপজেলা শিক্ষা অফিসারের কাছে। তো সহকারী উপজেলা শিক্ষা অফিসার অনুমোদন করলে এটা আবার চলে যাবে উপজেলা শিক্ষা অফিসারের কাছে। তো শিক্ষা অফিসার যদি অনুমোদন করে দেয়, অ্যাকসেপ্ট করে, তাহলে এটা আপনার অ্যাড হয়ে যাবে। এখানে আমি আমার প্রয়োজন নেই, এই জন্য আমি চলে যাচ্ছি এখানে। আবার আমি এই শিক্ষার্থীদের সারাংশতে চলে যাচ্ছি। তো এখন আমি চলে যাব শিক্ষার্থীর সারাংশতে। তো শিক্ষার্থীর সারাংশতে আসার পরে আমার 5 প্লাসের আছে 56 জন, প্রথম শ্রেণীর 47, দ্বিতীয় শ্রেণীর 51, তৃতীয় শ্রেণীর 59, চতুর্থ শ্রেণীর 67, পঞ্চম শ্রেণীর আমি দিয়ে দিয়েছি। এখন আমার নিচে স্ক্রল করে আমি নিচে যাই, পাঠদানের মাধ্যম অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা। এখানে পাঠদানের মাধ্যম অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা, তো এখান থেকে যে 56 বাংলা মিডিয়া, আমার বাংলা মিডিয়া, তো আমি এখানেও প্রাথমিকের 56 দিয়েছি, এখানেও আমি 56 দিয়েছি। প্রথম শ্রেণীর 47, এখানে 47, দ্বিতীয় শ্রেণীর 51, এখানেও 51, তৃতীয় শ্রেণীর এখানে যা দিয়েছি এখানেও তা, চতুর্থের এখানে যা এখানেও তা, পঞ্চমেরও পাঠদানের আমি একই রেখেছি। এরপরে লিঙ্গ অনুযায়ী শিক্ষার্থীদের সংখ্যা ছেলে মেয়ে বিভাজন করে দেবেন। যেমন ছেলে প্রাথমিকে 27, মেয়ে 29, তো সব মিলে আমার 56 হয়েছে। এই যে আমার 56। আর প্রথম শ্রেণীর ছেলে 16, মেয়ে 31, সব মিলে আমার 47 হয়েছে। দ্বিতীয় শ্রেণীর আমি এভাবে ছেলে মেয়ে বিভাজন করে দিয়েছি, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এভাবে আপনারা ছেলে মেয়ে বিভাজন করে দেবেন। তারপরে স্ক্রল করে আমি নিচে গেলাম, ধর্ম ও পাঠদানের মাধ্যম অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা। ইসলাম ধর্মে আমার আছে 55 আর হিন্দু ধর্মে আছে একজন, তো 55 আর একজন মিলে 56। এখানে খেয়াল রাখতে হবে যে মোট শিক্ষার্থী যেন বেশি কম না হয়, এভাবে আপনারা বিভাজন করবেন। যেমন আমার মোট শিক্ষার্থী আছে 56 জন, 56 জন। তো আমার হিন্দু আছে একজন, তো আমি এখানে রেখেছি 55, আর হিন্দু ধর্মের জন্য আমি এখানে দিয়েছি একজন। তো আমার 56 জন মিলে গেছে। না মিললে কিন্তু এটা গ্রিন মার্ক আসবে না, না হলে এটা ইয়েলো হয়ে থাকবে। তো প্রথম শ্রেণীরও 45 মুসলমান, হিন্দু হয়েছে 2 জন, মোট আমার 47 জন। দ্বিতীয় শ্রেণীর 51 জন, হিন্দু নেই। তৃতীয় শ্রেণীর 57 জন, হিন্দু আছে 2 জন, মোট 59 আমার। চতুর্থ শ্রেণীর 62 আর হিন্দু আছে 5। তো আমার এখানে হচ্ছে 67। আর পঞ্চম শ্রেণীর 38, হিন্দু একজন। আমি মোটের সাথে মিল রেখে আপনাদের বিভাজন করতে হবে। বিশেষ চাহিদা অনুযায়ী শিক্ষার্থী যদি আপনাদের থাকে আপনারা দিয়ে দিবেন, যেমন শারীরিক প্রতিবন্ধী, তা দৃষ্টি প্রতিবন্ধী, শ্রবণ, বাক, বুদ্ধি, অটিজম, এগুলো থাকলে আপনারা দিয়ে দিবেন। আমার নেই, এজন্য আমি দিচ্ছি না। উপজাতি ক্ষুদ্র নৃগোষ্ঠী অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা দিয়ে দিবেন, নমুনায় আমি দিচ্ছি না। তো এরপরে নিচে স্ক্রল করে গেলাম। প্রতিটি শ্রেণীতে নতুন ভর্তিকৃত, একই শ্রেণীতে পুনরাবৃত্ত, রিপিটিং ও পূর্বের শ্রেণী হতে উত্তীর্ণ শিক্ষার্থীর সংখ্যা। এখানে দেখেন একটা জিনিস লক্ষণীয় বিষয় হচ্ছে যে আপনার নতুন ভর্তিকৃত শিক্ষার্থী কতজন। তো আমার প্রাক প্রাথমিকের সবই নতুন ভর্তিকৃত আমি এখানে দিয়ে দিয়েছি। প্রথম শ্রেণীর ভর্তি হচ্ছে আমার 19 জন, রিপিটার আছে একজন, আর পূর্ব শ্রেণী হতে উত্তীর্ণ হচ্ছে 57 জন। এই আমার হচ্ছে 47 জন। তো এভাবে আপনারা বিভাজন করে দিবেন। ভর্তি একই রিপিটার থাকলে বা পূর্ব শ্রেণী হতে উত্তীর্ণ দেখে দেখে বিভাজন এভাবে করে দেবেন। আমি করে দিয়েছি, আপনারাও এভাবে করে দেবেন। প্রথম থেকে শিশু শ্রেণী থেকে মানে প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি বিভাজন করে দেবেন। রিপিটার থাকলে দিয়ে দিবেন এবং পূর্ব শ্রেণী হতে উত্তীর্ণ তো এভাবে সংখ্যাটা দিয়ে দিবেন। তবে খেয়াল রাখবেন যেন মোট সংখ্যার সাথে মিল থাকে, যদি মিল না থাকে তাহলে কিন্তু নেবে না। তো প্রাক প্রাথমিক শ্রেণী সমাপ্ত করে কিংবা সরাসরি প্রথম শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীর সংখ্যা, এটা দেখেন এখানে প্রথম শ্রেণী, প্রাক প্রাথমিক না পড়ে সরাসরি এই বিদ্যালয়ে প্রথম শ্রেণীতে ভর্তিকৃত। আমার এরকম প্রাক প্রাথমিকে না পড়ে 7 জন সরাসরি প্রথম শ্রেণীতে ভর্তি হয়েছে। অন্য বিদ্যালয়ে প্রাক প্রাথমিক সমাপ্ত করে এই বিদ্যালয়ে প্রথম শ্রেণীতে ভর্তিকৃত আছে আমার 19 জন। আর আমার বিদ্যালয়ে এই বিদ্যালয় প্রাক প্রাথমিক সমাপ্ত করে প্রথম শ্রেণীতে উন্নীত হয়েছে। আমার বিদ্যালয় প্রাক প্রাথমিক সমাপ্ত করে এবছর 20 জন প্রথম শ্রেণীতে উন্নীত হয়েছে। এভাবে আপনারা আপনাদের 25 সালের শিক্ষার্থীর তথ্য এন্ট্রি করবেন। তো এরপরে যদি কোনো তথ্য আপনার এডিট করতে হয় তাহলে আপনি এডিট করে নেবেন। তো এখানে ড্রাফট আপডেট করুন, এখানে ক্লিক করে আপনি যে তথ্য দিয়েছেন এটা ড্রাফট করে রেখে দিতে পারেন। তো আবার আমি শিক্ষার্থীর সারাংশতে ফিরে যেতে চাই। তো আমি সেভ করে রেখেছি, এখন আমি পরবর্তী ধাপে যাব। পরবর্তী ধাপে গেলাম আমি। এখন আমাকে বলছে যে প্রিন্ট করুন। আপনি প্রিন্ট করতে চান তাহলে এখানে প্রিন্ট করুনে ক্লিক করবেন। তো প্রিন্ট করুন ক্লিক করার পরে দেখেন এখানে চলে আসছে। হ্যাঁ, তো এখানে সেভ এস পিডিএফ আমার আছে, আপনাদের এরকম নাও থাকতে পারে, এরকম থাকতে পারে। তো আপনারা এখানে ক্লিক করে সেভ এস, এই যে এখানে ক্লিক করে আপনারা সেভ এস পিডিএফ এ নিয়ে আসবেন। তো আসার পরে এখানে সেভ বাটনে ক্লিক করবেন। তো দেখেন আমার এটা সেভ হচ্ছে। তো আমি কোথায় রাখতে চাচ্ছি, আমি রাখতে চাচ্ছি বুক নামে একটা ফোল্ডার ক্রিয়েট করেছি। তা আমার স্কুলের নাম দিয়ে আমি এটারে রাখতে চাই। তো এই সেভ বাটনে ক্লিক করলাম, আমার এটা সেভ হয়ে গেছে। এখন আমি কি করব, এটা সাবমিট করে দেব। এখানে আমি সাবমিট বাটনে ক্লিক করলাম। তো সতর্কবার্তা, পূরণকৃত তথ্যগুলো আপনার অনুমতির সাপেক্ষে আপডেটের জন্য সাবমিট করা হবে। আপনি কি সাবমিট করতে ইচ্ছুক? যে আমি ইচ্ছুক, আমি নিশ্চিতকরণে ক্লিক করলাম। তো আমার এটা সাবমিট হয়ে গেল। এখন আমি এটা বিদ্যালয়ের শিক্ষার্থীতে ফিরে যেতে চাই আবারও। তো এখানে দেখেন একটি আমার জন্য মেসেজ টেক্সট আসছে, উক্ত ফর্মের তথ্য আপডেটের আবেদনটি অনুমোদনের জন্য বর্তমানে জমা আছে। আবেদনটি সংশোধন করতে চাইলে তথ্য আপডেট করে পরবর্তী ধাপে যান। তো যদি এটা এডিট করতে চান যে কোথাও কোনো ভুল হয়েছে, তাহলে আপনারা পরবর্তী ধাপে ক্লিক করে তো এটা এডিট করে দিতে পারবেন। তো এই ছিল আমার ভিডিওটি। আপনাদের ভিডিওটি যদি অতটুকু উপকার আসে তাহলে আমার ভিডিওটি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।